প্রব্রাজিকা ভাস্বরপ্রাণা মাতাজির প্রবন্ধ সারদা সরস্বতী থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 31তম বর্ষ, চতুর্থ সংখ্যা। শ্রী শ্রী মা ছিলেন একেবারেই অন্তঃপুরচারিণী। জয়রামবাটির অজপল্লীতে দরিদ্র পরিবারে তাঁর জন্ম আর বড় হয়ে ওঠা। পড়াশোনার কোনো সুযোগই ছিল না সেখানে। বিবাহের পর সাংসারিক কাজকর্ম নিয়েই থাকতে হয়েছে তাকে। দক্ষিণেশ্বরে যখন এসে থেকেছেন, শ্রীরামকৃষ্ণের ঘরটি সর্বদা ধর্মালোচনায় মুখরিত থাকলেও শ্রী শ্রীমা এসব থেকে দূরে জনান্তিকে নহবতের অপরিসর ঘরে তার নিত্যদিনের সংসারের কর্তব্যভার নিয়ে দিন যাপন করে গেছেন সানন্দে। তাই বড় বিস্ময় লাগে যখন শ্রী শ্রী মার মুখ থেকে সূত্রাকারে জ্ঞানগর্ভ বাণীগুলি স্ফুরিত হতে শুনি, যা ব্রহ্মসূত্রকে মনে করিয়ে দেয়। শতই মনে প্রশ্ন জাগে, মা কোথা থেকে জানলেন এসব কথা? মা কোনো ভক্তকে সাধন প্রসঙ্গে বলেছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। মা বলতে চাইছেন, সাধনার অগ্রগতির মাপকাঠি হল একাত্মতা বোধ, যা অদ্বৈত তত্ত্বের সার কথা। আমরা সাধারণভাবে সাধনায় অগ্রগতি বলতে কিছু শারীরিক প্রকাশকেই বুঝি, যেমন ভক্তি বিশ্বাসের আধিক্য, স্বেদ, কম্প, অশ্রু, পুলক। শ্রী শ্রীমা কিন্তু এসবের ধার কাছ দিয়েও গেলেন না। সাধনার একেবারে চরম সুরটি যেন বেঁধে দিলেন, বুঝিয়ে দিলেন ওই স্থানে পৌঁছনোর লক্ষ্যেই সাধককে অগ্রসর হতে হবে। শ্রী শ্রীমা তাঁর জীবনান্তকালীন যে জ্ঞানবাণীটি অন্নপূর্ণার মাকে উপলক্ষ করে পরবর্তী প্রজন্মের জন্য রেখে গেছেন, সেটি তো একটি মাস্টারপিস। যদি শান্তি চাও, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এই বাক্যের প্রথম অংশটি জীবনে শান্তি লাভের শর্ত, দ্বিতীয় অংশটি অদ্বৈত ব্রহ্মজ্ঞানের শেষ বা চরম কথা। মানব জীবনে সুখ নয়, শান্তি দুর্লভ। সুখ স্বাচ্ছন্দ্য অর্থ দিয়ে কেনা যায়, কিন্তু মনের শান্তি মনের প্রসন্নতা লাভের ওপর নির্ভর করে। অপরের প্রতি ঈর্ষা, বিদ্বেষ, নিজ দোষ ত্রুটি না দেখে অন্যের দোষ দর্শন মনকে বিক্ষিপ্ত বিচলিত করে, মনের শান্তি হরণ করে, তাকে ধর্মপথ থেকে বিচ্যুত করে দেয়।
এ থেকেই সিদ্ধান্ত করা হয়েছে, নিজের দোষ ত্রুটিগুলি একটু বিশেষ করে বড় করে দেখলে অন্যকে আর দোষান্বিত মনে হবে না, এবং এই দিক থেকে বিচার করে যদি জগতের সকলকে ভালোবাসা যায়, আত্মার আত্মীয় ভাবা যায়, তবে জগতে আর পর বলে কেউ থাকে না, অশান্তিও লুপ্ত হয়। তখন একাই করো লীলা। অদ্বৈত বেদান্তের এই পরম ঘোষণা, নেহ নানাস্তি কিঞ্চনা। শ্রী রামকৃষ্ণদেবের মতে এই অদ্বৈত চেতনাই শ্রেষ্ঠ জ্ঞান। স্বামী বিবেকানন্দের মতে জগৎকে ব্রহ্মভাবে দর্শনই শ্রেষ্ঠ জীবন দর্শন। শ্রী শ্রী মা সারদা সরস্বতীকে দেখছি প্রথম থেকেই এই সুমহান বিশ্ব চেতনায় স্থিত থেকে এইসব জ্ঞানময় মণিমুক্তগুলি আমাদের জন্য ছড়িয়ে রেখে গেছেন। কবির ভাষা অনুসরণ করে বলা যায়, এমন কত মণি পড়ে আছে চিন্তামণি সরস্বতীর নাচ দুয়ারে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।